আজ আমি শেয়ার করছি একেবারে ভিন্ন স্বাদের একটি recipe, chicken French toast recipe. বাইরে হবে হালকা ক্রিস্পি আর ভেতরে নরম মশলাদার চিকেন আর চিজের ফিলিং, যা খেতে একদম দারুণ লাগবে। এই রেসিপি বানানো খুব সহজ এবং আপনাদের সকালের নাস্তা, সন্ধ্যার নাস্তা কিংবা লাঞ্চ বক্সের জন্য একেবারে পারফেক্ট। একবার এই রেসিপিটি বানালে সবাই বারবার খেতে চাইবে। Hello friends, welcome back to my channel Taste of Kitchen. তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটি প্যানে 2 টেবিল চামচ তেল গরম করে নিব। এখন একটি পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিব। অল্প কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না সোনালি রং হতে শুরু করে। পেঁয়াজ নরম হয়ে গেলে 200 গ্রাম বোনলেস চিকেন ছোট ছোট করে কেটে দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না করব। এতে চিকেন নরম হতে শুরু করবে এবং দ্রুত রান্না হবে। এখন দিয়ে দিব 1 চা চামচ আদা আর রসুন বাটা আর 1/4 স্পুন লবণ, 1/4 স্পুন লাল মরিচ গুঁড়া, 1/4 স্পুন ধনে গুঁড়া। মশলাগুলো ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিব এবং অল্প আঁচে আরও 2 মিনিট রান্না করব। এবার দিয়ে দিব গ্রেট করে রাখা 1/4 কাপ চিজ। এবারে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর চিকেনের মিশ্রণটি একটি বাটিতে নামিয়ে রাখব এবং কিছুক্ষণ ঠান্ডা করে নিব। এবার একটি পাউরুটি স্লাইসের উপরে চিকেন আর চিজের মিশ্রণ ভালো করে ছড়িয়ে দিব। তারপর আরেকটি পাউরুটি স্লাইস উপরে দিয়ে দিব। এভাবে স্যান্ডউইচ আকারে তৈরি করব। অন্য একটি বাটিতে একটি ডিম, হাফ কাপ দুধ, 1/4 teaspoon chilli flakes, 1/4 teaspoon লবণ দিয়ে দিব। এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এবার একটি প্যানে দিয়ে দিব 1 টেবিল চামচ বাটার। চিকেন আর চিজ স্যান্ডউইচটিকে ডিম আর দুধের মিশ্রণে ভালো করে ডিপ করে নেব। দুপাশে ভালো করে ডিপ করে নিতে হবে। ডিপ করে রাখা স্যান্ডউইচটি প্যানে দিয়ে দিব। এবার স্যান্ডউইচটি দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। লো আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে একটি প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং সহজ চিকেন স্যান্ডউইচ রেসিপি। বন্ধুরা, যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথেও এই রেসিপিটি শেয়ার করবেন।